দেশে আর একটা বিপ্লব হতে পারে, এটা বলছেন রেজা কিবরিয়া, সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। তিনি রাজনীতি থেকে এখন বিচ্ছিন্ন। সেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে হঠাৎ করেই গণপরিষদ নুরুল হক নূরের এই দল থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। কেন গেলেন, কি কারণে গেলেন বোঝা যাচ্ছে না, কিন্তু তার একটা ভাবমূর্তি বেশ গড়ে উঠছিল এবং তিনি চমৎকার বক্তব্য দিচ্ছিলেন, ইংরেজি ভাষায় বেশ কথা বলছিলেন, সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং বেশ সেটি জনপ্রিয়তা পাচ্ছিল। তারপর হঠাৎ করে ছন্দপতন হয়ে গেল। তারপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগে আগে বিচ্ছিন্ন। এখন আবার তিনি ইদানিং কথা বলছেন। তিনি বলছেন যে দেশে একটা বিপ্লব হতে পারে। গণ অধিকার পরিষদের সাবেক সভাপতি রেজা কিবরিয়া প্রেস ক্লাবের এক আলোচনা সভায় তিনি বলছেন, অনুষ্ঠানে রেজা কিবরিয়া বলেন, জুলাই আগস্টের শহীদের রক্তের সঙ্গে বেইমানি করেছে বর্তমান সরকার, তারা একটি বছর নষ্ট করেছে। রেজা কিবরিয়া জানান, এই সরকারের হাতে সংস্কার ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ সরকার নিরপেক্ষতা হারিয়েছে এবং তাদের পার্টিকে ক্ষমতায় নেওয়ার চেষ্টা করছে। এই অবস্থায় দেশে আরেকটা বিপ্লব হতে পারে, এই কারণে দেশি বিদেশি বিনিয়োগকারীরা ভরসা পাচ্ছেন না। তিনি বলছেন যে জুলাই আগস্টের শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করেছে এই সরকার, এটা নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। আমরা যে আশা করেছিলাম যে দেশে দেশ পরিচালনার ব্যাপারে গুণগত একটা পরিবর্তন আমরা দেখব, উন্নতি দেখব, সেটা হয়নি। অনুষ্ঠানে জনতা পার্টির মহাসচিব শওকত মাহমুদ বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস দেশে একরকম কথা বলেন, বিদেশে আরেক রকম বক্তব্য দেন। এনসিপি মনে করছে প্রধান উপদেষ্টা বিএনপির দিকে ঝুঁকেছেন, কেননা তিনি সেফ এক্সিট খুঁজছেন। মানে এটা অনেকেরই ধারণা। এটা শওকত মাহমুদ আজকে বলছেন যে মানে এনসিপির ক্ষোভ হলো যে বিএনপির দিকে ঝুঁকে গেছে এবং একটা সেফ এক্সিট খুঁজতেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। শওকত মাহমুদ আরো বলেন, সংস্কার অনেক সময় চাপিয়ে দিতে হয়, সেই চাপানো সক্ষমতা এই সরকারের নেই। এই সরকারকে আমরা সমর্থন করি, কিন্তু এই সরকারের অপদার্থতা, অদক্ষতা, ব্যর্থতাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এখন এই যে আরেকটা বিপ্লব হতে পারে, এটা অবশ্যই যদি একটা ব্যর্থ হয়, আরেক মানুষের মধ্যে ক্ষোভ সঞ্চারিত হয়, এটা হইতে পারে। কিন্তু আমার মনে হয় না যে নির্বাচনের তারিখটা যখনই সুনির্দিষ্ট হয়ে যাবে, শিডিউল যখন ঘোষণা হয়ে যাবে, তখন দেশ নির্বাচনমুখী হবে। তখন আর যার মধ্যেই যা থাকুক না কেন সেগুলো ধোপে টিকবে না।
এবং যত জল্পনা কল্পনা যে ডক্টর মুহাম্মদ ইউনূস বিএনপির দিকে ঝুঁকে গেছে, তিনি উল্টে গেছেন, আগে এনসিপির পরে ভরসা ছিল, এনসিপি যেহেতু ভালো রাজনৈতিক দল গঠন করতে পারেনি, ফলে বিএনপি তার ভরসা, বিএনপি যদি তার উপর ভরসা না করে তাহলে সে যে ক্ষমতা থেকে ছেড়ে নিরাপদে তিনি তার অবস্থানে চলে যাবেন, সেটা কিভাবে হবে, সেফ এক্সিট যেটা বলা হয়, সেই কারণেই তিনি এখন ভরসা করছেন বিএনপির উপরে। এই কথাগুলি হয়তো মানে একটা ধারণা, কিন্তু এটা যে একদম নিশ্চিত হবেই, বিপ্লব যে হবেই, ডক্টর মুহাম্মদ ইউনূস যে বিএনপির উপর ভরসা করছেন সেফ এক্সিটের জন্য, এগুলো নিয়ে জল্পনা কল্পনা চলবে। কিন্তু আমি আবারও বলি যে যতক্ষণ না পর্যন্ত একদম নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা এবং একই সঙ্গে শিডিউল ডিক্লেয়ার না হবে, এই ধরনের নানা জল্পনা কল্পনা অনেকেই করতে থাকবে এবং জল ঘোলা হবে যতক্ষণ না পর্যন্ত এইরকম এক ধরনের নিয়ম মাফিক একটা শাসন ব্যবস্থা না আসবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।